তুমি আজও পর্যন্ত তুমি ওই দলে থাকবে ফুরফুরার মুরিদের দাবিদার হয়ে। হ্যাঁ, ঘৃণা করো, সাপোর্ট করি না, করবো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর ছেলে মেয়েদেরকে কি বলবে? যে আমি যাবো না, আর ওই ওই শয়তানের দলে গিয়ে হই হই করেছো, আল্লাহ তো মাফ করবে না। এই কথা ঠিক না? তুমি এটা তো করো, তুমি ওদের দলে গিয়ে হই হই করেছো, সাপোর্ট করেছো, মুনাফিকি করেছো, আবার মাথায় বসে তুমি হাতা কোটাচ্ছ আর বলছো খেলিয়ে দেবো, তারপর যাই হবে মিলাদ তোমার স্বাদ মিটিয়ে দেবো। এরকম কিছু কুখ্যাত শয়তান আছে না? ছেলেরা মিলে, বাপেরা মিলে, মহিলারা মিলে যদি একবার যদি এরা দাঁড়িয়ে যায়, আয় কোন মায়ের সন্তান আছে চলে আয়। এই কুসংস্কার, যত খারাপ অন্যায় হারাম, যত শয়তানি কাজ করবি বেরিয়ে আয়। এতে যদি একটা যদি হসপিটালে যেতে হয় রাজি আছে, যদি স্ট্রং যদি হয় আগা তারা আর আসতে পারবে? কথা বলে পারবে কি? এমনিতেই উঠে যাবে। কিন্তু মুনাফিকের ষড়যন্ত্র কঠিন ষড়যন্ত্র। আর আপনার সাথেই আওয়াজ দিচ্ছে, আর ভেতরে ভেতরে গিয়ে যদি মুনাফিকি করে, আপনি কি করবেন? ওখানে গিয়ে হাওয়া দিচ্ছে, আপনার সামনে বলছে না এসব চলবে না, এসব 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 বাদ চলে যাবে। আর ওদের কাছে বলছে ও জীবনে ঢোল তাবলা বন্ধ হবে না, চলবে, আছি তোদের সাথে। এরা মুনাফিক নেই? এই কথা বলেন। মিলাদের পক্ষে আছে, বলছে মিলাদ দে, আর ওদেরকে বলছে কাওয়ালি ওদের। আরে কত বড় শয়তান দেখে। এই জন্য মুনাফিক যারা, জি চেনা বড় মুশকিল। আর এদের মাধ্যমে ইসলামের প্রতি বলো আমার রাসূলুল্লাহর একজন গরিব সাহাবী খাব্বাব বিন আরাত লাত উজ্জা হুবলকে মানত, ঠাকুরের পূজা করত, সব কিছু করত। একদিন আমার রাসূলুল্লাহর ওয়াজ খাব্বাব বিন আরাবের কানে গেল। মুহাম্মদ আরবি এই কথা বলে, লাত উজ্জা হুবল চলবে না, মিথ্যা খারাপ চলবে না, এ জমিন যার, আসমান যার, চাঁদ যার, সূরজ যার, এ কায়নাত যার, এ পৃথিবী যার, আইনে সংবিধান হলো তার। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত দূত, আল্লাহ পাকের পয়গম্বর, আমি হলাম মাধ্যম। অতএব আমি রাসূলুল্লাহ খুশখবরি দিচ্ছি, এই কলমাকে যারা মেনে নেবে, রবকে রব বলে, আমাকে নবী বলে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জানিয়ে দিলাম, কানা মাই ফিল জান্নাহ, আমার সঙ্গে তাকে জান্নাতে নিয়ে যাব। খাব্বাব বিন আরাত জান্নাতে যাওয়ার জন্য এক তারিখে রাসূলুল্লাহর কাছে গেল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জান্নাতে যেতে চাই, রবকে দেখতে চাই, ইয়া রাসূলুল্লাহ কলমাটা পড়িয়ে দেন। আল্লাহর নবী নুরানি হাত ধরে ঈমানের কলমা পড়ে খাব্বাব বিন আরাত মুসলমান হয়ে গেল। এ নওজোয়ানেরা, খাব্বাব বিন আরাত ঈমান আনার কারণে মক্কার বেদীনেরা ধরে ধরে মারে, খাব্বাব তুই কেন মুহাম্মাদের দলে চলে গেলি? তুই আমাদের ধর্মে যা কিছু সংস্কার ছিল, যা যেখানে পূজা করার দরকার তুমি তো সব করতে, হঠাৎ আজকে কেন তুমি মুখটা ঘুরিয়ে নিলে? খাব্বাব বিন আরাত বলতে লেগেছে, এটাই হলো সত্য ন্যায় হক। মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলে সত্য বলে। আমরা মক্কার মানুষ হয়ে ছোট থেকে সবাই দেখেছে মুহাম্মদ আরবে জীবনে কোনোদিন একটা কথাও আজও মিথ্যা বলেনি। জীবনে সে মিথ্যা বলেছে? নবুয়ত পেয়েছে চল্লিশে, নবী দাবি করেছে, বাদ দাও, চল্লিশের আগ পর্যন্ত বলো। ও আমার ভাইয়েরা, তোমরাই তো বলেছিলে মুহাম্মদ আমানতদার, মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ একজন ভালো, আব্দুল্লাহ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতো ছেলে আজও পয়দা হয়নি, আমাদের চোখে আমরা দেখিনি। তোমরাই তো বলেছিলে মুহাম্মদ ভালো, তাহলে আজকে কেন মুহাম্মদ হলো তোমাদের কাছে কালো? মুহাম্মদ কেন খারাপ হয়ে গেল? অতএব মুহাম্মদকে সত্যবাদী বলে আমানতদার বলে তোমরা তো লাকাব দিয়েছো আল আমিন। মুহাম্মদ অধিক অধিক আপনার কি বলে সত্যবাদী আমানতদার। মক্কার মানুষেরা তৎকালীন বাড়িতে মাল মাথা রাখতে ভয় করত। মক্কার মানুষেরা দেখতে মানুষ হলেও প্রথমেই বলেছে ভেতরটা তাদের চতুষ্পায়ের জানোয়ারের থেকে হিংস্র পশুর থেকে খারাপ, তারা সব ছিনতাই করে নিত। তাই মক্কার মানুষেরা কেঁচে কেঁচো আমার রাসূলুল্লাহর কাছে বিভিন্ন সমস্ত তৎকালীন সময়ে টাকা পয়সা অর্থ সম্পদ সোনা দানা চাঁদি যা ছিল আল্লাহ নবীর কাছে আমানত হিসাবে রেখে দিত। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ব্যবসায় গেলাম, অনেকটা দিন পরে আসবো, আপনার কাছে আমানত দিয়ে গেলাম। আল্লাহ নবীর কাছে আমানত দিয়ে চলে যেত। এই জন্য রাসূলুল্লাহকে আমানতদার বলা হয়। এ নওজোয়ানেরা, খাব্বাব বিন আরাত বলতে লাগলো, তাহলে আজকে কেন ওই মুহাম্মদ খারাপ হয়ে গেল, মুহাম্মদ কেন আজকে কালো হয়ে গেল? তিনি তো সত্য কথা বলে সারা জীবন এসেছে, তাহলে আজও যেটা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্য কথা বলার কারণে ওই সত্য ধর্মটাকে আমি খাব্বাব মেনে নিলাম। তোমরাই তো বলেছো উনি ভালো, উনি এই, উনি ওই। আমরাই তো বলেছি চল্লিশ বছর আগ পর্যন্ত তিনি আমাদের কাছে, হ্যাঁ, তার চরিত্র ফুলের থেকে পবিত্র। আর চল্লিশ বছর পার হয়ে তিনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এ মেলা চলবে না, এ হারাম চলবে না, এ কুসংস্কার শিরকি বেদাতি তোমাদের বাপ দাদার আমলে যা ছিল চলবে না, এ কথা বলার সাথে সাথে খালি তোমাদের কেন ফেটে উঠল? কথা ঠিক না বেঠিক? এতদিন তিনি তিনি আর এখন তিনি খারাপ, অতএব তাকে মেনেছি, মানার মতো মেনেছি, আমি তানাকে আর ছাড়ছি না, ছাড়বো না। জোরে বলো। এ এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল আল্লাহর নবী সাহাবী হযরত খাব্বাব বিন আরামকে ধরে ধরে মারতে লাগলো। এত মার, এত আঘাত করে, পাথরে আপনার কি বলে, পাথরে এলাকায় নিয়ে গিয়ে দড়ি দিয়ে বেঁধে বেঁধে মারে হযরত খাব্বাব বিন আরাম। তথাপি বলতে লেগেছে, না না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি খাব্বাব এ কলেমা আমি ছাড়বো না, আল্লাহ নবীকে ছাড়বো না। তোরা মেরে মেরে যদি জীবন বরবাদ করে দে, তথাপি আমি লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা ছাড়বো না। ও ভাই জানা শুনে রেখে দেন, খাব্বাব বিন আরাম রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে গিয়ে সোজা একটা পাহাড়ের মাথায় নিয়ে বিরাট একটা আগুনের আংরা তৈরি করলো। আগুনের আংরার উপরে একটা লোহার জাল বিছিয়ে দেওয়া হলো, কিংবা কোন লোহা জাতীয় যাই হোক একটা কিছু জাল বিছানো হলো। তলা দিয়ে আগুন দাউ দাউ করে জ্বলে। খাব্বাব বিন আরামকে ধরে নিয়ে ওই আগুনে ফেলবে। ওরে খাব্বাব রে, একবার তুই বল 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 বল, এখনো সময় আছে কলেমা ছাড়বে কিনা? তা যদি না হয়, আয় খাব্বাব, এই আগুনের উপরে ফেলা হবে। খাব্বাব বিন আরাম আগুনের দিকে তাকায়, আমাদের দিকে তাকায়। খাব্বাব বিন আরাম মুচকে হেসে বলেছিল, আমি খাব্বাব এই আগুনের উপরে উঠতে রাজি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা আল্লাহর দিন ছাড়তে রাজি নই।
ঘরে ঘরে বসে বসে কই মাছের মতো লেজ মারছো, ভালোই আছো, আর ওই শোয়ের সাপোর্ট করছো। রাগ করছেন? রাগ করছেন? শোয়ের থেকে খারাপ। রাগ করছেন? ফের বলবো, রাগ করছেন? শোয়ের থেকে খারাপ। দরকার ফের অজু করে ফের অজু করে ফের ওয়াজ করব, যতবার শোর বলবো ততবার অজু করব, সেও ভালো, কিন্তু এই ভাষাটা আমার ভাষা, আর কোরআনের ভাষা খিনজির। কোরআনের ভাষা কি? কথা বলেন, খিনজির। আল্লাহ বলেন উলাইকা কালানাম বালহুম আদাল, চতুষ্পায়ের জানোয়ার তার থেকে খারাপ। তাহলে চতুষ্পায়ের জানোয়ার যদি গরু ছাগল হয়, চতুষ্পায়ের জানোয়ার যদি কুকুর হয়, চতুষ্পায়ের জানোয়ার যদি শুয়োর হয়, তাহলে তুমি শরীরের থেকে খারাপ। আমি বলিনি, খোদা বলেছে। তারা কারা? যারা তাওয়ালির পক্ষে, যারা মেলার পক্ষে, যারা শিরকের পক্ষে, যারা বেদাতের পক্ষে, যারা হারামের পক্ষে, যারা অন্যায়ের পক্ষে, যারা রাসূলের দেখানো পথটাকে ঘৃণা করে, অবজ্ঞা করে, তারা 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 উলাইকা কাল আনআম বালহুম আদাল। এখানে সুবহানাল্লাহ বলতে হবে। আল্লাহ বলে কি কি বলছেন ভাই? না, এনে জোরে বলেন। শোনো, পাগলামি হচ্ছে। সারা বছরে কত জলসায় বসা হয়, বিশ তিরিশটা হয় না হয়? আরে ভাই, গ্রামের জলসা তো খালি নয়, আত্মীয়র বাড়ির জলসা, ওখানকার জলসা, ইউটিউবে জলসা, ফুরফুরায় জলসা হয় না? সারা জীবন এত জলসা, আলেম উলামা হুজুরদের কথা শোনার পরে এখনো শহীদের দলে থাকবে? কার দলে থাকবে? রহমানের দলে না শহীদের দলে? কথা বলে। রহমানের দলে যদি থাকতে হয় তাহলে কাওয়ালির বিরুদ্ধে, ঢোলের বিরুদ্ধে, তবলার বিরুদ্ধে, মেলার বিরুদ্ধে আপনাকে ঘৃণা করে জি আপনাকে প্রতিবাদ করার দরকার আছে না? কি প্রতিবাদের ভাগ আছে? লাঠি নিতে বলিনি, হাত তুলতে বলিনি, হাতা গোটাতে বলিনি। যদি সম্ভব হয় হাতা গোটাও, সম্ভব হয় লাঠি লাও, সম্ভব না হয় এই জায়গায় ঘৃণা করো। এই কথা ঠিক না বেটি? কুকুর কুকুর যেমন গায়ে লেগে গেলে পাঞ্জাবিতে একটা ঘৃণা লাগে না, নাপাক হয়ে যায়, তা এইরকম ভাবে নাপাক মনে করে ঘৃণা করো আর ওই কুকুরের থেকে দূরে থাকো। আসাদুল্লাহর গেল, আসাদুল্লাহর গেল। ভাই দাও, রাগ তো দাও।
তুমি আজও পর্যন্ত তুমি ওই দলে থাকবে ফুরফুরার মুরিদের দাবিদার হয়ে। হ্যাঁ, ঘৃণা করো, সাপোর্ট করি না, করবো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর ছেলে মেয়েদেরকে কি বলবে? যা আমি যাবো না, তুই যা, নাকি কথা বলে ছেলে ও ওরা যখন বাদাম কিনে আনছে, খুব জমজম বসে বসে খাচ্ছ আর গল্প করছো, তখন খুব মজা লাগছে। ভাই ব্যথা নিয়ে বলছি, বিশ্বাস করুন খুব কষ্ট লাগে। বিভিন্ন এলাকায় খোদার কসম বলছি, আমি একটা এলাকায় জলসায় যাই, হাওড়া জেলায়, সামনে মূর্তি পুজো করে। কি পুজো? বাঘ, তারপরে ভাল্লুক, ওই গরু সব মূর্তি করা আছে, ওই সব ওরা পুজো করে। আর আমাকে নিয়ে গেছে। আমি চার পাঁচ বছর যাচ্ছি না, ছ বছর, বুঝলেন? যেতে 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 বলে বলে বুঝিয়ে বুঝিয়ে আলহামদুলিল্লাহ সব বাঘের চোখ চোখ সব ভেঙে ফেলেছে। সুবহানাল্লাহ। সেবারে গেছে কি লেজ লেজ সব কাটা, সব বলে বলে এবছর ফের যাবো, বলে এবারে এসে দেখবেন পুরো সাদা। সুবহানাল্লাহ। এই চার পাঁচ বছরে যদি যদি সব সাদা হয়ে যায়, তাহলে আপনারা তো একেবারে খুব কমতি লোক নয় রে বাবা। অন্তত ঘৃণা করেন না, ছেলে মেয়েদেরকে মানা করেন, এইটা অন্তত করেন, ইমানি দায়িত্ব। বোরকা পরে হই হই করছে একেবারে সব। সবে বরাতে একেবারে নাক দিয়ে বেরিয়ে যাচ্ছে, সারা রাত কাঁদছে আর দোয়া করছে, রাত তো দোয়া তোর বুকের খাঁচায় লাথি মারবে ফেরেশতা, বেরো সারা জীবন হই হই করে হই হই করে। দেখেন নিয়ে জানাজার মাঠে যখন নিয়ে যায়, হ্যাঁ খাটিয়ার উপরে যদি একটা কোন রকম যদি চাদর টাদর না দেয়, মাথা খারাপ হয়ে যায়। তোরা জানোয়ার না, তোরা মানুষ না, তোরা অমুক। একটা মহিলার লাশ নিয়ে যাচ্ছে, চাদর দিসনি, কি গো বলে না বলে? ও সারা জীবন যারা খায় কাজদের মতো চলেছে, কাওড়াদের মতো চলেছে, মাথায় কাপড় নেই, গায়ে বোরকা নেই, কিচ্ছু নেই, এক মার্কেট ও মার্কেট, এখানে গরু বাঁধা, ওখানে এই করা, সেখানে ওই করা, অন্তত নিজের শাড়িটাকেও সতর্কতা ভাবে। আজও পর্যন্ত পর্দার কোনো খবর নেই, পর্দা করে ফেলেছে, কবরে নিয়ে যাচ্ছে, বলছে কাপড় দাও, লজ্জা লাগে না? সেবার একটা জানা যায় গেছি, একটা বুড়ো লোক দেখি একটা একটা চাদর দিয়েছে খাটিয়ার ওপরে, দুটো দেয়নি বলে সে দেখি ভগর ভগর করছে, ভগর ভগর। আর আমিও তো বক্তা লোক, ভগর ভগর করা লোক আমিও, কিন্তু জায়গায় সব ও যখন ভক ভক করছে না, বলছে এরা অমুক এরা তমুক। ও চাচা অত বকছো, সারা জীবন পর্দা করেছো, এখন পর্দা করে লাভ কি? ও তো কবরে ফেলার অপেক্ষা, কানা আর কালা, কথা ঠিক না বেটা? দেখেও না শোনেও না। পাস পড়বে তো তুমি অত লাফাচ্ছ কেন? হ্যাঁ, ও তো সারা জীবন মোটরসাইকেল করে কোন ঘুরেছে, তখন পর্দা কোথায় ছিল? যেই অ্যাক্সিডেন্ট করে লরির তলায় গিয়ে কাছে মেরে যখন মরে গেছে, তখন খাটিয়ার উপরে চারটে কাপড় দাও, ভালোই মজা পেয়েছে। মুসলমান ঘরের ছেলেরা, নবী মাকে উম্মা উম্মতেরা ভুল আমায় বুঝবেন না। আমি আসাদুল্লাহ আপনাদের ভাই হয়ে বড্ড ভালোবাসি, মহব্বত করি, আপনারা ভালোবাসেন, মহব্বত করেন। সামান্য সময় আপনাদের কাছে এসেছি, এখনই নেমে যাব। এ নওজোয়ানেরা, তাহলে বোঝা গেল এটাই, আপনার দ্বীন আগে, নবী আগে, কোরআন আগে, হাদিস আগে, আপনার রাসূলুল্লাহ সুন্নাত আগে, শরীয়তের হুকুম আগে। বাপ দাদার আমলে কুসংস্কার চলবে না, ওসব বেদাতি শিরকি চলবে না, আর ওই শিক্ষা ছেলে মেয়ে যেন না পায়, এর জবাব আপনাকে দিতে হবে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা, তাই তারা প্রয়োজনে জীবন দিয়েছে, কিন্তু তারা অন্যায়কে মেনে নেয়নি গো। আল্লাহ নবী সাহাবী খাব্বাব বিন আরাতকে ওই আগুনের আঙ্গার উপরে তুলে দেওয়া হলো। এ নওজোয়ান যুবকেরা, খাব্বাব বিন আরাতকে বলতে লেগেছে, খাব্বাব এখনো সময় আছে, বল কলেমাটা তুই ছেড়ে দে, আমাদের ধর্মটাকে মেনে নে, লাত উজ্জা হুবল মানাতকে মেনে নে। খাব্বাব বিন আরাত বলতে লেগেছে, এ মক্কার কুফার শুনে রেখে দে, আমি খাব্বাব জানিয়ে দিলাম, যদি আমার সমস্ত শরীরটা আর হাড্ডি সব যদি পুড়ে ছাই হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা আমি ছেড়ে দেব না, এই কলেমা আমি বাদ দেব না, এ দিন থেকে আমি বার হব না। আমি মুহাম্মদ নবীকে ভালোবাসি, আমার রাসূলুল্লাহকে প্যার করি, আমি আমার নবী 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 করতে করতে আমার জীবনটা আমি পার করে দিতে চাই। এ নওজোয়ানেরা, খাব্বাব বিন আরাবে শরীরটা সব পুড়ে গিয়ে আর গোশতগুলো সব ঝরে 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 আগুনে পড়তে লাগলো, কিছু হাড্ডি আপনার পুড়ে যেতে লাগলো। খাব্বাব বিন আরাব চোখ দিয়ে মনে পড়ে, আ করে না ও করে না, শুধু আহাদ আওয়াজ করে। খাব্বাব বিন আরাত শেষ পর্যন্ত জানিয়ে দিল, আমি মারা যাব কিন্তু এই কলেমা শেষবারের মতো পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহান। এখনো সময় আছে, ফিরে আসেন। উদখুলু ফিস সিলমি কাফা, শয়তানি বাদ দেন, ইসলামে ঢুকে যান। কোরআন বলছে, আমি বলি শয়তানি বাদ দেন, ইসলামে ঢুকে যান। উদখুলু ফিস সিলমি কাফা, সম্পূর্ণ ঢুকে। আপনি চলতে পারেন না যেমন তেমন ভাবে, জবাব আপনাকে দিতে হবে। কেন মরণের বিশ্বাস আছে? এই যে নিঃশ্বাস, বিশ্বাস আছে, যে কোনো মুহূর্তে মামু আসবে, চলে যাবে, মামুর বাড়ি চল, কেল্লা। তাহলে এর যতক্ষণ বিশ্বাস নেই, তাহলে কুদু কুদি আর ওই হারামের দিকে থেকে আমার কোনো লাভ বলেন না, লাভ নেই। শোনেন, শিক্ষা কালাল গুনাহ আপনার নেকি যদি কামাই করতে নাও পারে, অন্তত শয়তানি অহিয়াতি খারাপি গুনার কাজটা করা বন্ধ করি। কি কথা বুঝতে পারলেন? যদি নেকি কামাতে নাও পারি, শয়তানিটা বলেন বলেন শয়তানিটা বন্ধ করে পাঁচিল দিয়ে দেন, বেড়া দিয়ে দেন, একটা একটা আপনার কি বলে বাঁধন দিয়ে দেন। আমি এতে নাই, আমি মিলাদে আছি, আমি মেলাতে নাই, আমি ঢোল তবলাতে নাই, আমি জি আমি আল্লাহর শরীয়তের পথে আছে। আমি নামাজ পড়ি আর নাই পড়ি, অন্তত আমি ওটাকে সাপোর্ট করব না। হারামকে আমি, শিরককে, বেদাতকে আমি জায়গা দিতে পারি না। যদি দেন, আল্লাহর রাসূল বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের মাঠে মাশারে ওই বেঈমানদের সাথে তোমার কাতার হবে, নাসারাদের সাথে হবে, ইহুদিদের সাথে হবে, গায়েরদের সাথে হবে। হিন্দু ভাইরা ওই যে মেলা করে, ওই আপনার কি বলে ওই ওদের যা কাজ, তুমিও তাদের মতো করছো, ওদের সাথে তোমার হাসর হবে। উম্মতি মুহাম্মাদি হয়ে জামানার মুজাদ্দিদের ভক্ত মুরিদ হয়ে তুমি যদি ওদের সাথে জাহান্নামায় যাও, তাহলে এর থেকে বড় কপাল ফাটা হতভাগা আর কি হতে পারে? তাই এখনো সময় আছে, নিঃশ্বাসের বিশ্বাস নেই, ইসলামে ঢুকে যান। অন্তত নেকির কাজ করতে না পারলেও গুনাহটাকে বন্ধ করে দেন, গুনাহটাকে বন্ধ করেন, গুনাহটাকে বন্ধ করেন। মিথ্যা বলা, হারাম খাওয়া, সুদ খাওয়া, জেনা করা, ব্যভিচার করা, লটারি কাটা, মদ খাওয়া, চুল্লু খাওয়া, গাঁজা খাওয়া, মেলাতে যাওয়া, মেলাকে সাপোর্ট করা, ঢোল তবলা দেওয়া, কাওয়ালি দেওয়া, ওকে সাপোর্ট করা, এইগুলোকে বন্ধ করুন প্লিজ। হাত জোড় করে বলে যাচ্ছে, অন্তত আল্লাহর দরবারে এটা বলতে পারবেন, মাবুদ তোমার কাজ করতে পারিনি, তাই বলে শয়তানকে আমি সাপোর্ট সাপোর্ট কেন? আল্লাহ দয়াবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ রহমান, আল্লাহ গফুর, আল্লাহ গফফার, আল্লাহ সাত্তার। জি, তার এই নামের ওসিলায় আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দেবে। জোরে বলুন, জোরে বলেন। আর ওই দলে গিয়ে হই হই আল্লাহ তো মাফ করবে না। এই কথা ঠিক না? তুমি এটা তো করো, তুমি ওদের দলে গিয়ে হই হই করেছো, সাপোর্ট করেছো, মুনাফিকি করেছো, আবার মাচায় বসে তুমি হাতা কোটাচ্ছ আর বলছো খেলিয়ে দেবো, তারপর যাই হবে মিলাদ তোমার স্বাদ মিটিয়ে দেবো। এরকম কিছু কুখ্যাত শয়তান আছে না? এরা ইবলিশের থেকে কম নয়, এরা ইবলিশের থেকেও ডেঞ্জারাস। জি, এই জন্য আসল ইবলিশ শয়তান, সে আর শয়তানি করে না, সে বসে বসে আমাদের শয়তানি দেখছে। এই এই রমজান মাসে ইবলিশ বাঁধা থাকার পরেও কিছু আমাদের এরকম আল্লাহর ওলি আছে, তারা শয়তানি করে না, করে না, কথা বলেন না। তো বাঁধা আছে দেখছে কি করে? তাহলে বোঝা গেল ছাড়া থাক বাঁধা থাক, ওই ইবলিশের থেকে এ ডেঞ্জারাস। আল্লাহ পাক আমাদের হেফাজত করেন, বলেন আমিন, বলেন আল্লাহ আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। ও মা ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ও মাঠে মদিনার মাঠে, দুই দিকে দুই সাথে আয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আর একটু জোরে সবাই মিলে, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, পেলে পরে মাখতাম আমি সুরমা বলে আয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথে আয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। ভাই সাহেব, একদম হাতে ধরে পায়ে ধরে কর জোর করে আপনাদের কাছে আমি বলে যাচ্ছি, যে কজন এখনো সুস্থ আছেন, সুস্থ মানে বুঝতে পারছেন, যে কজন এখনো এই মেমোরি ঠিক আছে, এখনো বলছি আপনারা নিজেরা নিজেদেরকে হেফাজত করেন। কুয়ান ফাসাকুম আহলিকুম নারা, কারোর দিকে তাকাবার দরকার নেই। আপনি আর আপনার বাড়ি, এই পরিবারটাকে আপনি বাঁচান। কি গো, এটা আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহ পাকের হুকুম। আপনি এবং আপনার পরিবারটাকে বাঁচান। ঘৃণা করতে শিখুন। আমি আসতাম না আজকে জলসা, আমি আসতাম না। আমার আমার খুব মানে আমার কাছে একদম আমার অন্তরঙ্গ, আমার ক্লাসমেট, আমার বন্ধু, কিন্তু সব সময় আপনার ওই কি বলে কি বলে ওই যে বোর্ডে সব সময় পশ্চিমবাংলার মানে ফার্স্ট র্যাঙ্ক করত। আমি তানাকে দাওয়াতটা করেছিলাম যে আমার বন্ধু ভাইকে আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ তিনি যান। এরা বললো না আসতে হবে। হ্যাঁ, তাই বুঝলে তো এবারে চলে এসেছে আমার জনাব মাওলানা বন্ধুবর আবুল কালাম সাহেব, ইনি আবার মাদ্রাসার শিক্ষক। আমি চাকরি পাইনি, এই পরের বাড়ি খেয়ে বেড়াই, রাত রাতে কি করব। আমার ভাই আলহামদুলিল্লাহ চাকরি পেয়ে গেছে, কালাম ভাই এসেছে ওয়াজ করবে। আমার এই পাশেই মাধবপুরে একটা জলসা আছে, বল খেলা মাঠে, বুঝলেন, ওখানে যাবো নটায় টাইম, তাই গোলমাল হয়ে গেল, ওরাও গাল টাল দেবে, শুনি আর কি করবো। ভালোবাসা আছে বলে এসেছি, খুশি না খুশি না বেজার? তাহলে দুটো কথা নিয়ে যান। নাম্বার ওয়ান হচ্ছে নেকি কাজ করতে পারি নাই পারি গুনাহটাকে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা রহমানের দলে না শহরের দলে? কথা বলে না। তাহলে ওখান থেকে নিজেকে সরিয়ে রাখবেন। আল্লাহ সেই সমাজ বোঝদান করে, আল্লাহ হেফাজত করে, আল্লাহ আপনাদের ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নসিব করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা Furfura Sharif হিজবুল্লাহ, নারে তাকবীর। বিদায় নিলাম, দোয়া করবেন আমার জন্য।